নমস্কার। আজ আমি আবার আপনাদের সামনে কথামৃতের অমৃত কথার একটি বিশেষ পর্ব নিয়ে আপনাদের সাথে সামনে উপস্থিত হয়েছি। ঠাকুরের কিছু কথা আপনাদের সামনে আবার আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, একটু মন দিয়ে শুনবেন। সর্বধর্মাং পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচঃ। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ব্রাহ্ম ভক্তদের প্রতি কথা বলছিলেন। তিনি ব্রাহ্ম ভক্তদের দিকে তাকিয়ে বললেন, শোনো গো, তোমরা একটু শোনো, মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। আমি মুক্ত পুরুষ, আমি সংসারে থাকি বা অরণ্যেই থাকি, আমার আবার বন্ধন কি গা? আমি ঈশ্বরের সন্তান, রাজাধিরাজের ছেলে গো আমি, আমি রাজাধিরাজের ছেলে। আমায় আবার বাঁধে কে গা? আমাকে যদি সাপে কামড়ায়, আমি যদি জোর করে বলি সাপের কোনো বিষ নাই, তাহলে আমি বন্ধন মুক্ত হয়ে যাই, সাপের বিষ আমাকে ছেড়ে চলে যায়। তেমনি আমি বদ্ধ নই, আমি মুক্ত। এই কথাটি বলতে বলতে ঠাকুর চুপ করে গেলেন। তারপরে বললেন, শোনো গো শোনো, এই কথাটি কিন্তু রোগ করে বলতে হবে, আমি মুক্ত, তবেই তুমি কিন্তু মুক্ত হবে। একটা খবর তাহলে তোমাকে বলি। আমাকে একটা খ্রিস্টান আমাকে একখানা খ্রিস্টানদের বই দিল। বইটা পড়ে আমি তখন আমি তো পড়তে পারি না, আমি তাকে বললাম তুমি একটু বইটা পড়ে শোনাও তো বাপু। তখন সে বইটা পড়ে শোনাতে আরম্ভ করলো। তাতে আমার যেটা কানে এলো তাতে আমি শুনলাম পাপ আর পাপ। ও কেশব, তুমি বলো না, তোমাদের ব্রাহ্ম সমাজে সকলে কি কেবল পাপ? যে ব্যক্তি আমি বদ্ধ আমি বদ্ধ বারবার বলে, সে শালা বদ্ধই হয়ে যায়। যে দিন রাত বলে আমি পাপী আমি পাপী, এমনি করে সে তাই হয়ে যায় গো, সে তাই হয়ে যায়। শোনো গা, তোমরা সকলে শোনো, তোমরা হলে গিয়ে ব্রাহ্ম ভক্ত। হ্যাঁ, এই কেশব তুমিও শোনো গা, তুমিও শোনো, তুমিও শোনো। ঈশ্বরের নামে এমন বিশ্বাস হওয়া চাই, আমি কি তার নাম করছি, আমি এখন পাপ থাকবে কি করে? আমি যে তার নাম করছি গো, এখনো পাপ থাকবে?
আমার আবার পাপ কি গা, আমার আবার বন্ধন কি গা? কৃষ্ণ কিশোর নামে এক পরম হিন্দু ছিল, সে সদাচার নিষ্ঠা ব্রাহ্মণ। সে একবার বৃন্দাবনে গিয়েছিল। একদিন সে ঘুরতে ঘুরতে তার খুব জল তেষ্টা পেয়ে গেল। তখন সে একটা কুয়োর কাছে গিয়ে দেখলো একটা লোক সেখানে দাঁড়িয়ে আছে। তখন সে বলল যে আমাকে এক ঘটি জল দিতে পারিস? তখন সে বলল, ঠাকুর, ঠাকুর মশাই, আমি হীন জাত, আমি মুচি। তখন কৃষ্ণ কিশোর তাকে বলেছিল, শোন এক কাজ কর, তুই শিব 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 এ কথা তিনবার বল, বলে আমাকে জলটা তুলে দে। দেখবি ভগবানের নাম করলে মানুষের দেহ মন সব শুদ্ধ হয়ে যায় গো, সব শুদ্ধ হয়ে যায়। কেবল পাপ আর নরক এইসব কথা কেন গা? একবার বলো তো যে অন্যায় কর্ম যা করেছি আর তা করব না, এই কথা বলে তার নামে বিশ্বাস করো। এই কথা বলে ঠাকুর একটু গান ধরলেন। আমি দুর্গা দুর্গা বলে মা, আমি দুর্গা দুর্গা বলে মা মরি, আখেরে দিনে না তারো কেমনে, আখেরে দিনে না তারো কেমনে জানা যাবে গো শঙ্করী। শোনো গা, আমি মার কাছে কেবল ভক্তি চেয়েছিলাম গা, ফুল হাতে করে মার পায়ে দিয়েছিলাম আর বলেছিলাম, মা এই নাও তোমার পাপ, এই নাও তোমার পুণ্য, এই নাও তোমার শুদ্ধা ভক্তি, এই নাও তোমার শুচি, এই নাও তোমার অশুচি, আমায় শুদ্ধা ভক্তি দাও মা, আমায় শুদ্ধা ভক্তি দাও, এই নাও তোমার ধর্ম, এই নাও তোমার অধর্ম, আমাকে শুধু তুমি শুদ্ধা ভক্তি দাও মা, শুধু শুদ্ধা ভক্তি দাও। কালী কল্পতরু মূলের মন, চারি ফল কুড়ায় পাবি, প্রবৃত্তি নিবৃত্তি যায়া তার নিবৃত্তিরে সঙ্গে লবি। ওরে বিবেক তার নামে বেটা, তত্ত্ব কথা তাই শুধাবি, শুচি অশুচিরে লয়ে দিব্য ঘরে কবে শুবি? যখন দুই সতীনে পীড়িত করে তখন তুই শ্যামা মাকে পাবি রে, তখন তুই শ্যামা মাকে পাবি। সংসারে ঈশ্বর লাভ হবে না কেন গা? সংসারে ঈশ্বর লাভ হবে না কেন?
জনক রাজার হয়েছিল। এই সংসার হলো গিয়ে ধোঁকার টাটি। একথা আমি নয়, একথা পেশাদ বলেছিল। তার পাদপদ্মে ভক্তি লাভ করলে এই সংসারই মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি। জনক রাজা মহাতেজা, তার বা কিসের ছিল ত্রুটি, এ যে সে যে এদিক ওদিক দুদিক রেখেছিল, খেয়েছিল সে দুধের বাটি। বুঝলে, খেয়েছিল সে দুধের বাটি। ঠাকুরের এই কথা শুনে সবাই অট্টহাস্য করে উঠল। এ কথা শুনে সবাই অট্টহাস্য করে উঠল। তখন ঠাকুর আবার বললেন, কিন্তু জানো, জনক রাজা কিন্তু ফস করে হওয়া যায়নি গো। জনক রাজা হতে গেলে তোমাকে নির্জনে তপস্যা করতে হবে। সংসারে থেকেও একবার নির্জনে বাস করতে হয়, সংসারের বাইরে গিয়ে ভগবানের নাম করতে হয় গো। তার জন্যে একটু কাঁদতে হয়, সেও ভালো। এমনকি অবসর পেয়ে নির্জনে ভগবানের চিন্তা করতে হয়।